সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন, সফটওয়্যার এমপিসি নেটওয়ার্কের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কথা বলবো ভি ওয়ান একটি আরজিবি কুলিং ফ্যান। এই ফ্যানটি লাগিয়েছি প্রায় ছয় মাসের মতো হলো। ছয় মাসের মধ্যে ফ্যানটি এখনও পর্যন্ত ডিস্টার্ব দেয়নি। অনেকগুলো ফ্যান আমি এর আগেও চেঞ্জ করছি, কিন্তু এই ফ্যানটি মোটামুটি আমার কাছে মানে খুব টেকসই মনে হলো। অনেকগুলো ফ্যান লাগাইছি, অনেক দামি ফ্যানও লাগাইছি, কিন্তু ফ্যানের মধ্যে একটা শব্দ থাকে, একটা সাউন্ড থাকে, কিছুদিন গেলে ফ্যানগুলো দুর্বল হয়ে যায়। ছয় মাসের মধ্যে এই ফ্যানটি যেভাবে লাগাইছি ওভাবেই চলছে এবং কালারটাও বেশ খুবই সুন্দর। ফ্যানের এই ফ্যানটার মধ্যে একটুও ধরেন আপনার নয়েজ নেই, কোনো সাউন্ড নেই, খুবই ভালো লাগে। এই জন্য আমার অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করলাম। ফ্যানটার মডেল হচ্ছে R G B G V one two zero. আমি আবারও বলছি, R G B G V one two zero ফ্যানটার model. ফ্যানটার RPM speed আপনার দুই হাজার, দুই হাজার সচরাচর থাকে না, কিছুটা কম কম হলেও আমার গিগাবাইট কেসিংয়ের সাথে যে ফ্যানগুলো ছিল সেগুলোর থেকে অনেক বেশি মানে এই ফ্যানগুলো ঘোরে। ব্র্যান্ডটা হচ্ছে ভি ওয়ান। তো আপনারা এটা ব্যবহার করতে পারেন। আপনার কাছ থেকে এটার মূল্য আমি কিনছিলাম ছয় মাস আগে, এটার মূল্য নিয়েছিল, আমি টাইপটা দেখে বলছি, ছয়শো চল্লিশ টাকা নিয়েছিল আমার কাছ থেকে এই ফ্যানটা। ও না সরি, চারশো চল্লিশ টাকা নিয়েছিল এই ফ্যানটা আমার কাছ থেকে। তো আপনারা যদি এই কম দামের মধ্যে এই ফ্যানটা লাগান, আমার মনে হয় যে আপনাদের অনেক উপকার আসবে, আবার টেকসই ফ্যানটা। এই জন্যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করলাম। এখানে ফ্যানটার বিস্তারিত দেওয়ার চেষ্টা করছি, আপনারা স্ক্রিনশট নিয়ে প্রয়োজনে দেখে নেবেন। আর চ্যানেলটি আমাদের পাশে থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি ফ্যানটার এপাশ ওপাশ কভার। আমি কভারটা যেহেতু আপনার কেসিংয়ে লাগিয়ে ফেলছি, এই রিভিউটা দিচ্ছি হচ্ছে আপনার ব্যবহার, আমি ব্যবহার করে ছয় মাস পর, এ কারণেই মানে আমি ফ্যানটা মানে হাতে নাতে দেখাতে পারছি না, কিন্তু আপনারা ব্যবহার করেন। আমি রিকমেন্ডেড করব যে এই ফ্যানটা আপনি ব্যবহার করেন। এটার মডেল হচ্ছে আপনার R G B R G B V G V one two zero. এই ফ্যানটি আপনার আরপিএম স্পিড হচ্ছে দুই হাজার। আর বিস্তারিত আমি দেওয়ার চেষ্টা করছি। দেখুন যে ফ্যানটার কালারটা মানে আমার কাছে খুবই ভালো লাগে। এত কম দামের মধ্যে বা নয়েজ ছাড়া, বাড়তি কোনো আউট সাউন্ড ছাড়া একটা ফ্যান এত জোরে ঘোরে ভাই, মানে যেটা আপনারা দেখলে আপনারা আশ্চর্য হবেন এই ফ্যানটার ব্যাপারে। ছ মাসের মধ্যে এই ফ্যানটা এখনও পর্যন্ত কোনো ডিস্টার্ব দেয়নি, তাই নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশাপাশি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব আপনাদের মূল্যবান মতামতের উপর আমি ভিডিও দেওয়ার জন্য।
আমি এর পরবর্তীতে আমি আমার একটা স্টুডিওর দোকান আছে, পাশাপাশি টেলিকম। আপনারা চাইলে এই সংক্রান্ত বা টেলিকম বা স্টুডিও সম্পর্কে বিস্তারিত জানা বা ব্যবসা বাণিজ্য সম্পর্কে জানার বা মূল্যবান মতামত আপনারা আমার কাছে জানতে চাইলে কমেন্টের মধ্যে আমি আপনাদের সেটার উপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।